বাড়ি থেকে বেরিয়েই এক শালিক দেখছেন? জানেন কি এক শালিক দেখলে কি হয়? সকালে বাড়ি থেকে বেরোনোর মুখেই এক শালিক চোখে পড়লেই মনটা ভেঙে যায়। একটি মাত্র শালিক পাখি চোখে পড়া অশুভ বলে আমাদের অনেকের মনেই বিশ্বাস। কিন্তু কেন এক শালিককে অশুভ আর জোড়া শালিককে শুভ বলে মনে করা হয় তা জেনে নিন এখনই। আমাদের সমাজে জোড়া জিনিসকে শুভ বলে মনে করা হয়। জোড়ায় থাকা জিনিসকে সুখ ও সমৃদ্ধির প্রতীক বলে বিশ্বাস প্রচলিত আছে। এই কারণে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে বাড়ির দরজায় জোড়া কলা গাছ পোতার রীতি রয়েছে। শালিক পাখি সাধারণত জোড়ায় থাকে। এক শালিক দেখাকে অস্বাভাবিক ও অশুভ বলে মনে করা হয়। এই ধারণা থেকেই অনেকে মনে করেন যে সকালে কোনো দরকারি কাজে বেরোনোর মুখে এক শালিক দেখলে কাজ পণ্ড হতে পারে। এক শালিক অশুভ এবং জোড়া শালিক শুভ, এই ধারণার পাশাপাশি অনেকে মনে করেন তিন শালিক চিঠি বা অতিথির আগমন বার্তা নিয়ে আসে এবং চার শালিক আনন্দ সংবাদের ইঙ্গিত দেয়। অনেকে মনে করেন যে এক শালিক দেখার সঙ্গে সঙ্গে কলা গাছ দেখে নিলে এই খারাপ প্রভাব কেটে যায়। অনেকে আবার মনে করেন একসঙ্গে চার পাঁচজন যদি একই সঙ্গে এক শালিক দেখেন তাহলে এর খারাপ প্রভাব কেটে যায়। এক শালিক দেখা অশুভ ও জোড়া শালিক দেখা শুভ, এই ধারণার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। জ্যোতিষশাস্ত্রেও এর কোনো উল্লেখ পাওয়া যায় না। নেহাতি প্রচলিত বিশ্বাস থেকেই আমাদের মন এক শালিক দেখলে অজানা আতঙ্কে কেঁপে ওঠে, আবার জোড়া শালিক দেখলে মন খুশি হয়ে যায়। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি এই তথ্যটি আপনাকে উপকৃত করে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিকে লাইক করে দেবেন। পরবর্তীকালে আরও তথ্য সমৃদ্ধ ভিডিও আমি আপলোড করব, সেগুলি দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।